গার্ডারের মধ্যে আপনারা কখনো এইভাবে সেফটি পিনের ব্যবহার করে দেখেছেন? কেন আমরা গার্ডারের মধ্যে সেফটি পিনের ব্যবহার করব, কিংবা আপনাদের ঘড়ি কি খারাপ হয়ে গেছে? এমনই কিছু অসাধারণ ছোট ছোট টিপস শেয়ার করব আপনাদের সঙ্গে। আশা করছি টিপসগুলি যদি অ্যাপ্লাই করেন আপনাদের প্রত্যেক দিনের কোনো না কোনো টিপস কাজে আসবে। চলুন তাহলে টিপস দেখে নিই। আমরা যে এই ধরনের কানের দুল ব্যবহার করি কম বেশি প্রত্যেকেই আমরা কিন্তু ড্রেসের সঙ্গে ম্যাচিং করে এই ধরনের ইমিটেশনের কানের ব্যবহার করি। কিন্তু অনেক সময় কি হয়, এই যে এই ধরনের সিটি গোল্ড ইমিটেশনের কানেরগুলো আমরা যেগুলো ব্যবহার করি তাতে কি হয়, আমাদের কানটা ব্যথা হয়ে যায়, অনেকেরই শ্যুট করে না, আর দেখা যায় অনেক সময় পুঁজ জমে যায় কানের ছিদ্রতে, রক্ত পর্যন্ত বের হয়। আর এগুলো তো ড্রেসের সঙ্গে ম্যাচিং করে পরলেও ভালো লাগে, তাই আমরা অনেকেই পরে থাকি। ছোট্ট এই কাজটি করবেন। রসুন আমাদের প্রত্যেকের রান্নাঘরে সবসময় থাকে, দু কোয়া রসুন নিয়ে নিন। কানের পরার আগে আপনাদের যেটা করতে হবে, কানের গুজির জায়গাটার মধ্যে দু কোয়া রসুন এইভাবে লাগিয়ে পাঁচ মিনিট মতো আপনারা রেখে দিন। রসুনের যে রসটা আছে সেটা কিন্তু এই কানের গুজিতে দেখবেন লাগবে। পাঁচ মিনিট পর আপনারা কি করবেন, গুজিটাকে থেকে এই রসুনের কোয়াটা খুলে নেবেন। তারপর যদি আপনারা কানের দুলটি ব্যবহার করেন দেখবেন তাহলে আর কখনোই আপনাদের এই সমস্যার মধ্যে পড়তে হবে না। কানের দুল পরলেও কানের ছিদ্রেতে ব্যথা করবে না, এমনকি ও সেখান থেকে ইনফেকশান পুঁজ হওয়ার সম্ভাবনা থাকবে না। আমাদের বাড়িতে যে এই ধরনের লিপ বাম লিপস্টিক আমরা ব্যবহার করি, অনেক সময় কি হয় লিপ বাম বা লিপস্টিক শেষ হয়ে গেলে এগুলোকে কিন্তু আমরা ফেলে দিই, আমরা তখন আর কোনো কাজে ব্যবহার করি না। তাই এই ধরনের লিপ বাম বা লিপস্টিকের যে কৌটোটা হয় সেটাকে ফেলে না দিয়ে কিন্তু আমরা ইউজ করতে পারি। কোথায় কী কাজে চলুন দেখে নিই। এখানে আমি কিছুটা পরিমাণ তুলো নিয়ে নিয়েছি। তুলো এইভাবে আমি ঢুকিয়ে দিলাম, একদম চেপে ঢোকাতে হবে। আমাদের বাড়িতে যে সুচ থাকে, অনেক সময় আমরা সুচটাকে এখানে সেখানে সুতোর মধ্যে গেঁথে রাখি। এতে কি হয়, আমরা সুচটাকে এখানে সেখানে গেঁথে রাখলে সুতোর মধ্যে সুচটা হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা যদি এই ধরনের লিপ বাম বা লিপস্টিকের যেটা শেষ হয়ে গেছে তার মধ্যে সামান্য তুলো রেখে সুচগুলোকে রেখে দিই, তাহলে কি হবে, একটিও সূচ আমাদের হারাবে না। যখন বের করার প্রয়োজন এইভাবে আমরা মানে ওপরের দিকে তুলে সহজেই বের করে ইউজ করতে পারবো। আর কাজ মিটে গেলে আবারও এর মধ্যে ঢুকিয়ে এর যে খাপ রয়েছে, ঢাকনাটা রয়েছে, সেটা দিয়ে আটকে রাখলে কিন্তু সূচগুলো আমাদের সুরক্ষিত ভালো থাকবে। আর একটি সূচই আমরা অনেক বছর ইউজ করতে পারবো। ভালো লাগলে ছোট্ট টিপসটি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন, আশা করছি উপকার পাবেন। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি খাতা। খাতার থেকে এখানে আমি সামান্য পরিমাণ একটু পিসটা এইভাবে ছিঁড়ে নিয়ে নিচ্ছি। আমাদের বাড়িতে এই ধরনের যে খাতাগুলো থাকে বা আপনারা চাইলে খবরের কাগজও নিয়ে নিতে পারেন, সামান্য পরিমাণ একটু নিয়ে নিন। তারপর কি করব, এটাকে আমাদের এইভাবে ভাঁজ করে নিয়ে নিতে হবে। এটাকে দেখুন আমি এইভাবে ভাঁজ করে নিলাম। তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি আমাদের বাড়িতে যে ফোনের চার্জার থাকে সেই চার্জার, চার্জারের যে পিনটা থাকে সেই পিনটাকে মাপ মতো করে এখানে আমি দুটো ছিদ্র করে নেব। এখানে আমি ছিদ্র করার জন্য ব্যবহার করছি পেন। পেনের সাহায্যে মাপ নিয়ে এইভাবে আমাদের ছিদ্রটা করতে হবে। তারপর কি করব, ফোনের চার্জারের যে ওপরের অংশটা আছে তার ভেতরে এই আমি পিসটাকে এইভাবে ঢুকিয়ে দেব। কোথায় আর কি কাজে এটাকে আমরা ব্যবহার করব চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে সুইচ বোর্ড থাকে অনেক সময় ফোনের চার্জার দেখা যায় লুজ হয়ে যায়। লুজ হলে আমরা ফোনের চার্জে বসাই, দেখা যায় ফোনটা চার্জ হতে চায় না, এমনকি খুবই মুশকিল হয়। অনেকক্ষণ পর যেয়ে দেখা যায় ফোনে জিরো পার্সেন্ট চার্জ, কোনোই চার্জ হয়নি। এরকম সমস্যা হলে এই টিপসটি আপনারা অ্যাপ্লাই করতে পারেন। কিন্তু আপনাদের যদি সুইচ বোর্ডে ফ্ল্যাশ করে তাহলে কিন্তু এটা রিস্ক হয়ে যাবে। যদি ফ্ল্যাশ না করে তাহলে কোনো রিস্কের নেই, আরামসে চার্জ দিতে পারবেন। আমরা বাচ্চাদেরকে যখন জলের বোতল দিই স্কুলের ব্যাগে, এই ধরনের জলের যে স্কুলের ব্যাগের পাশেই যে জলের বোতলের জায়গা আছে সেটার মধ্যে ভরে দিই। অনেক সময় কি হয়, বাচ্চারা গাড়িতে যায়, দেখা যায় জলের বোতলের জায়গাটা ঢেলা, এর ফলে কি হয় জলের বোতলটা কাত হয়ে পড়ে যায়, বাচ্চারা বারবার ঢোকায়, অনেক সময় পড়েও যায় রাস্তায়, তখনই সমস্যার মধ্যে পড়তে হয়। তাই এই ঢেলার কারণে কিন্তু এই সমস্যাটি দেখা দেয়। এরকম সমস্যা হলে এই ছোট্ট টিপসটি আপনারা ফলো করতে পারেন। এখানে কি করতে হবে, আমি নিয়ে নিয়েছি একটি সেফটি পিন আর একটি গার্ডার। এই ধরনের যে গার্ডারগুলো থাকে একটু টাইট দেখে গার্ডারটা নেবেন তাহলে ভালো হয়। এই জলের বোতলের যে ঢোকানোর জায়গাটা আছে আছে সেই জায়গাটার ভেতরে দেখুন আমি এইভাবেই যে সেফটি পিনটাকে আটকিয়ে গার্ডারটাকে লাগিয়ে নিলাম। ভেতরের দিকে লাগাচ্ছি তাহলে এটা দেখা যাবে না। তারপর কি করব, জলের বোতলটাকে আমাদের এইভাবে গার্ডারের মধ্যে ঢোকাতে হবে। জলের বোতলটাকে সবার প্রথমে আমি এখানে গার্ডারের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। তারপর যে জলের বোতল রাখার যেখানে জায়গা সেই জায়গাটায় ঢুকিয়ে দেব। এইভাবে যদি জলের বোতল নিয়ে যাওয়া হয়, যতই নড়াচড়া করা হোক তাহলে কিন্তু জলের বোতল কোনোভাবেই ব্যাগের থেকে পড়ে যাবে না। এমনকি বাচ্চাদেরও বারবার জলের বোতল ঠিক করার কোনো রকম প্রয়োজন পড়বে না। ভালো লাগলে টিপসটি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন। আমরা যখন একটি পাত্রের থেকে আরও একটি পাত্রের মধ্যে দুধ, হরলিক্স এই জাতীয় মানে লিকুইড জিনিসগুলো ঢালতে যাই, অনেক সময় কি হয় অনেকটা পরিমাণ না পড়ে যায়, আর পড়ে গেলে অনেকটা জিনিস নষ্টও হয়। তাই খুব সহজেই ঢেলে নিতে পারবেন, কোনো রকম পড়েও যাবে না, নষ্টও হবে না। আমাদের বাড়িতে যেই ধরনের চামচ থাকে আপনারা এইভাবে একটি চামচ উল্টো করে নিয়ে নিন। তারপর কি করবেন, চামচটাকে আপনারা চেপে ধরবেন। চামচটাকে চেপে ধরে দেখুন কত সহজেই এখানে কিন্তু আপনারা ঢেলে নিতে পারছেন, কোনো রকম আপনাদের অসুবিধা হবে না। এইভাবে ঢালতে গেলে খুব সুন্দরভাবেই কিন্তু পড়বে।
এটা পাত্রের মধ্যেই কিন্তু পড়বে, একটু অংশও কিন্তু বাইরে পড়ে নষ্ট হবে না। দেখুন কত সুন্দরভাবে এখানে ঢেলে নিলাম আমি। আমাদের বাড়িতে যে এই ধরনের ঘড়িগুলো থাকে না, অনেক সময় দেখা যায় হঠাৎ করে কোনো কারণে জলের মধ্যে পড়ে গেছে। এরকম কিন্তু হয়ই যে আমরা হয়তো কোনো কারণে হাত ধুয়েছি, জল ছিটকে এসছে, ঘড়িটা ভিজে গেছে আর ঘড়িটা চলা বন্ধ হয়ে গেছে। তখন দেখুন দোকানে নিয়ে যেতে যেতে ঘড়ি কিন্তু আরও বেশি আমাদের খারাপ হয়ে যাবে। এরকম যদি সমস্যার মধ্যে পড়ে থাকেন যে ঝুড়িতে জল ঢুকে গেছে বা ঘড়িটা জলে পড়ে গেছে, চলছে না, সঙ্গে সঙ্গেই আপনারা এই কাজটি করুন। অবশ্যই তো যদি না চলে দোকানে নিয়ে যেতে হবে, কিন্তু ঘরোয়া এই টিপসের মাধ্যমে ঘড়ি অনেক সময় ঠিক হয়ে যায়। চালের যে কৌটো রয়েছে, চালের কৌটোর মধ্যে আপনারা চালের ভেতরে ঘড়িটাকে এইভাবে ঢুকিয়ে অন্তত কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য রেখে দিন। কুড়ি থেকে পঁচিশ মিনিট রাখলেই কি হবে, ঘড়িটার মধ্যে যদি কোনো জল ঢুকে থাকে চাল সেটা চুষে বের করে নেবে। এর ফলে দেখবেন ঘড়িটা আপনাদের আবারও চলতে শুরু করেছে। তাই এরকম যদি সমস্যার মধ্যে পড়ে থাকেন অবশ্যই এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে কিন্তু আপনারা ভুলবেন না। আশা করছি আপনাদের ঘড়িও নষ্ট হয়ে গেলে ঠিক হয়ে যাবে। আমরা যে যখন শাড়ি পরি বা চুড়িদার পরি, এই ধরনের যে আমাদের বাড়িতে ব্লাউজ থাকে বা চুড়িদারের ওড়না থাকে, তার সঙ্গে আমরা পিন আপ করে থাকি। পিন আপের জন্য আমরা কি করি, সেফটি পিনের ব্যবহার করি। কিন্তু অনেক সময় কি হয়, আমরা যে সেফটি পিনটা ব্যবহার করি না, দেখা যায় সেই সেফটি পিনটা দিয়ে যখন আমরা ব্লাউজটা আটকাই বা ওড়নার সঙ্গে চুড়িদারটা আটকাই, কোনো কারণে নড়াচড়ার কারণে হোক আর যাই কারণে সেফটি পিনটা আমাদের কাপড়ের মধ্যে এইভাবে ঢুকে যায়। আর সেফটি পিনটা যদি কাপড়ের মধ্যে ঢুকে যায়, দেখা যায় যে টান দিতে গেলে কাপড়টা আমাদের ছিঁড়ে যায়। এই করে কিন্তু অনেক ব্লাউজ, শাড়ি, চুড়িদার নষ্টও হয়ে যায়। এরকম সমস্যার মধ্যে যদি পড়ে থাকেন কি করবেন, টিপ আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের টিপগুলো থাকে। একটি টিপ নিয়ে নিন, একটি টিপ আপনারা সেফটি পিনের মধ্যে এইভাবে ঢুকিয়ে নিন। দেখুন এখানে একটি টিপ আমি সেফটি পিনের মধ্যে এইভাবে ঢুকিয়ে নিলাম। এবার যদি আমরা পিন আপ করি তাহলে কি হবে, কোনোভাবেই কিন্তু সেফটি পিনের মধ্যে আর কাপড়টা এইভাবে ঢুকে আটকে যাবে না, আর কাপড়টা এইভাবে ঢুকে আটকেও যাবে না, আর সহজেই আমরা সেফটি পিনটা খুলতে পারবো, কাপড়টাও ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। ছোট ছোট টিপসগুলি যদি আপনাদের কোনো না কোনো টিপস ইউজফুল মনে হয়, অবশ্যই আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখবেন।